দোসরা ডিসেম্বর ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল ঘেরাও অবরোধ অভিযানের ডাক দিয়েছিল সরকারি এবং বেসরকারি ডাক্তারদের বিভিন্ন সংগঠনের যৌথ মঞ্চ Joint Platform of Doctors West Bengal. পরিস্থিতির জেরে 2রা ডিসেম্বর দুপুর থেকে এই কর্মসূচিতে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সামনে শুরু হয় অবস্থান বিক্ষোভ। রাতভর জারি থাকে এই অনড় অবস্থান। 3রা ডিসেম্বর বিকালে এই অবস্থান প্রত্যাহার করে নেওয়া হয়। এই অবস্থায় পরবর্তী কর্মসূচির বিষয়টি নিয়ে 3রা ডিসেম্বর চিকিৎসকদের এই যৌথ মঞ্চের তরফে কী বলা হলো?
আমাদের এই অবস্থান চলেছিল আজকে বিকাল অবধি। বিকালবেলা আমাদের একটি টিম, সেই টিম স্বাস্থ্য ভবনে যায়। স্বাস্থ্য ভবনে হেলথ সেক্রেটারি ছিলেন না, স্পেশাল সেক্রেটারি হেলথও ছিলেন না। স্বাস্থ্য দপ্তরের আরেকজন সেক্রেটারি লেভেলের অফিসার তিনি ছিলেন। তিনি মন দিয়ে আমাদের বক্তব্যগুলো শোনেন, নোট করেন এবং তারপরে তিনি ফোনে প্রিন্সিপাল সেক্রেটারি হেলথের সঙ্গে কথা বলেন। প্রিন্সিপাল সেক্রেটারি হেলথ বলেন যে এই বিষয়টি নিয়ে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। তো সরকারের এরকম আশ্বাসনে আমাদের খুব একটা ভরসা আছে এরকম নয়, ভরসা নেই। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আইনি লড়াইয়ের পথে যাব এবার। এটা হচ্ছে এক নম্বর কথা। দু নম্বর যে কথাটি সেটি হলো যে আমরা রাস্তার আন্দোলনে থাকবো এবং এই রাস্তার আন্দোলনে থাকার জন্য ব্যাপকতম মানুষজনকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করব।